মাটি দূষণ, দূষণ মানে খারাপ হয়ে যাওয়া। তো মাটি কিভাবে খারাপ হচ্ছে বা কিভাবে দূষণ হচ্ছে তার কারণগুলো বা কিভাবে কি হচ্ছে। হ্যাঁ, মাটি দূষণ কি? তাহলে মাটি দূষণের পরে আমাদের কি কি প্রভাব হতে পারে, কি কি ক্ষতি হতে পারে, আমরা সেগুলো জানবো। তো মাটি দূষণ আমাদের কিভাবে হচ্ছে? প্রথমত মাটি দূষণ আমরা নিজে থেকে নিজেরাই করছি নাকি? মাটি দূষণের কয়েকটি কারণ, আমরা গাছ কাটছি, প্লাস্টিকের ব্যবহার বেশি করছি, প্লাস্টিক ব্যবহার করে প্লাস্টিকটা যখন আমাদের ব্যবহার শেষ হয়ে যাচ্ছে আমরা কি করছি, যেখানে সেখানে ফেলে দিচ্ছি। মাটিতে কীটনাশক বেশি দিচ্ছি নাকি, জমিতে স্প্রে করছি, কিছু করছি। তো এইভাবে মাটিটা দূষণ। মাটি দূষণের সর্ব ধান, গম, পাট, ভুট্টা আমরা সবকিছু চাষ করি নাকি না? চাষ করি। আগেকার যুগে আজ থেকে প্রায় পঞ্চাশ থেকে কুড়ি পঞ্চাশ থেকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর পিছনে যদি আমরা যাই তাহলে কি দেখতে পারবো যে মাটি দূষণ যদি হয় সেখানে সেই সময় মাটি দূষণের সংখ্যাটা কম ছিল। কেন? সে সময় কি হতো, সে সময় এতটা পরিমাণে যে কীটনাশক বা সার যা কিছু আছে আমরা এখন যে দিই জমিতে, সে সময় দেওয়া হতো না। আমরা জানি যে কেঁচো, কেঁচো আমরা চিনি সবাই নাকি? হ্যাঁ, ওই কেঁচো এখন কিন্তু দেখা যায় না। আর আগে যেখানে সেখানে মাটি খুললে কেঁচো দেখা যেত। কেঁচোকে আরেকটা কথা বলা হতো, কি বলা হয় কেঁচোকে বলতে পারবি? কৃষকের বন্ধু বলা হতো। কেন? কেঁচো সবসময় মাটির ভিতরে থাকতো, মাটিতে থেকে মাটিকে উর্বর করতো। আর উর্বর মাটিতে কি হয়, চাষ ভালো হয়। তো আমরা কি করেছি এখন একটু চাষ আরো উন্নত মানের করার জন্য, ভালো মান করার জন্য কি করেছি, সার বা কীটনাশক স্প্রে করে মাটি দূষণ করে সেই কেঁচো বা মাটির ভিতরে থাকা অনেক জন্তুকে মেরে ফেলছি। কিভাবে? আমাদের বাড়িতে ফ্রিজ, টিভি সবকিছু আছে, তার ভিতরকার পার্টস গুলো আছে জানি আমরা। সেই পার্টস গুলো যখন আমাদের টিভি বা ফ্রিজ নষ্ট হয়ে গেল বা আমাদের যেই ইলেকট্রনিক জিনিসটা নষ্ট হয়ে গেল আমরা ফেলে দিলাম। ফেলে দিয়ে কি করি, ফেলে দিলাম, কোথায় ফেলবো? মাটিতে। তো ইট ভাটা ভাটা থেকে মাটি দূষণ হয়, মাটিতে যে ইট যে রেখে যে পুড়ায় সেইখান থেকে মাটি দূষণ। আমাদের যেসব বর্জ্য বাড়ির হচ্ছে নিত্য দিনের থেকে মাটি দূষণ হচ্ছে। সার কীটনাশক ওটা বললাম। নগরায়ন, হ্যাঁ, তো নগরায়ন হচ্ছে কি দিলাম না, নগরায়ন। নগরায়নের জন্য মাটি দূষণ। তাহলে এবার এক একটা কারণ করে বলছি। মাটি দূষণের প্রথম বললাম মাটি দূষণের কি, এখন কি কি কারণ হচ্ছে সবগুলো। প্রথমত বললাম কি নগরায়ন। নগরায়ন কি, নগরায়নের জন্য জনসংখ্যা বৃদ্ধি। কি হচ্ছে? জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, মানুষ বাড়ছে, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, সেজন্য হচ্ছে আর চাহিদা তো বৃদ্ধি হবে, থাকার জায়গা তো বৃদ্ধি হবে। হ্যাঁ, তাহলে বৃক্ষ ছেদন, আজকে আমার এখানে দশটা গাছ লাগা আছে, কি আছে? দশটা গাছ লাগা আছে। ওখানে আমি বাড়ি দিব বা একটা আমি কোনো কলকারখানা করবো বা একটা কোনো প্ল্যান্ট করবো, আমার কোনো কিছু একটা ওখানে করবো আমি। সেজন্য কি করবো, আমি প্রথমে বৃক্ষ ছেদন করবো, মানে বৃক্ষটাকে কেটে দিব। বৃক্ষ কেটে দিলাম মানে গাছ কেটে দিলাম। বৃক্ষ কাটার পরে মাটি ক্ষয়, ওখান থেকে মাটিটা ক্ষয় হলো। বৃক্ষ কিন্তু কি করে, গাছ সবসময় মাটিটাকে ধরে রাখে। এক জায়গায় মাটি ক্ষয় যদি বুঝতে চাস, তো আমি নদী চ্যাপ্টারে ধরে তো বুঝেছিস মাটি ক্ষয় কিভাবে হয়, বা বৃষ্টি থেকে যেমন একটা উঁচু জায়গায় আমি উঁচু জায়গায় কি করলাম, মাটি থাকলো, বৃষ্টির পরে পরে ওই মাটিটা একটা সময় গিয়ে আমরা আর পাই না, পাই তাতে মাটি ক্ষয় হয়। তাহলে নগরায়নের জন্য কি হয়, জনসংখ্যা বৃদ্ধির জন্য হচ্ছে চাহিদা বাড়ে, বাড়ি ঘরের চাহিদা বাড়ে, সেটা বাড়ি ঘর তৈরি করতে হয়, ঠিক আছে। এই সংখ্যা বৃদ্ধির কারণে জনসংখ্যা যখন বাড়ছে, তার কারণে অবশ্যই আমাদের কি প্রয়োজন হবে, জনসংখ্যা যদি বাড়ছে তার জন্য আমাদের অবশ্যই খাদ্য চাহিদা বাড়বে নাকি? আগে তোর ফ্যামিলিতে একশো কেজি চালে সারা বছর খেতে পারতো। কৃষিকাজের ক্ষেত্রে মাটি দূষণ কৃষিকাজের ক্ষেত্রে বৃদ্ধির কারণে ফসলের চাহিদা বাড়বে তো নাকি? আর আর একটা কি জিনিস লক্ষ্য করা যায়, জনসংখ্যা বৃদ্ধির কারণে আমরা কিন্তু কৃষি জমি অনেকটা আমাদের কি হচ্ছে, কমে যাচ্ছে। কৃষি জমি কমে যাচ্ছে, আবার ফসলের চাহিদা বেড়ে যাচ্ছে। একদিকে আমাদের কৃষি জমিটা কমছে, কেন? জনসংখ্যার জন্য কি করছে, কৃষি জমিটা কমছে। কেন কমে যাচ্ছে? আমরা নগরায়ন করছি, বাড়িঘর করছি, এই যে করছি এটার জন্য। আবার কিন্তু আমাদের এদিকে ফসলের চাহিদাটা বেড়ে যাচ্ছে। এই যে কম জমিতে চাহিদা বেশি, জমির পরিমাণ কমছে, কিন্তু আমাদের কৃষি কাজের বা ফসলের বা খাদ্য চাহিদা বেশি। এই যে এই যে চাহিদা বেশি হচ্ছে, জমির পরিমাণ কমে যাচ্ছে। কেন জমির পরিমাণটা কমে যাচ্ছে? জমির পরিমাণ কমে যাচ্ছে, আমরা নগরায়নের জন্য আমাদের জমির পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু খাদ্যের চাহিদা বেশি হয়ে যাচ্ছে। তো এই কারণে আমরা কি করি, জমিতে বেশি ফসল উৎপাদন করার জন্য কীটনাশক বেশি করে দিচ্ছি নাকি? তাহলে ফসলের গুণগত মানটা নষ্ট হয়ে যাচ্ছে। আগে যে আমরা আগেকার ফসল বা আগেকার খাদ্য, আগে তোরা হয়তো শুনেছিস যে, তোরা শুনেছিস কিনা আমি জানি না, আগে তোরা শুনেছিস কিনা জানি না, যে ছোট্ট মানে আগে আলু সিদ্ধ দিয়ে বা ডাল সিদ্ধ দিয়ে ভাত দু থালা তিন থালা খেয়ে নিত। আলু সিদ্ধ বা ভাত দিয়ে বা মরিচের গুঁড়ো দিয়ে ভাত খেয়ে নিত। আর এখন কি হচ্ছে, মাংস ভরা থাকছে থালাতে, তবু মানুষ এক থালা থেকে আর বেশি ভাত খেতে পারছে না। তো খাদ্যের গুণমান গুণমানটা নষ্ট হয়ে যাচ্ছে, খাদ্য যে টেস্টটা টেস্টটা নষ্ট হয়ে যাচ্ছে। কেন? সার কীটনাশক বেশি দেয়।
সার বা কীটনাশক দেওয়াতে মাটির ভিতরে থাকা কিরে, মাটির ভিতরে যে থাকছে যে যেই সব হচ্ছে পোকামাকড় গুলো, কেঁচো গুলো মরে যাচ্ছে, ওর ওর ফলে মাটির গুণমানটা নষ্ট হয়ে যাচ্ছে, সে বলে ফসল ভালো হচ্ছে না। তাহলে কিন্তু সবগুলোই সবগুলোর সঙ্গে লিঙ্ক থাকবে। নগরায়নের জন্য কৃষি জমি আমাদের কমে যাচ্ছে, কৃষি জমি, আবার কিন্তু ফসল উৎপাদনের জন্য আমাদের কি করছে, সার কীটনাশক দিয়ে মাটিটাকে দূষণ করছে। হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, সব জায়গায় কিন্তু একটা জিনিস একটা তোরা লক্ষ্য করতে পারবি, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে শিল্প উৎপাদের কারণে আমরা তো মানুষ বাড়তে চলছে নাকি, জনসংখ্যা বৃদ্ধির কারণে, তো জনসংখ্যা বৃদ্ধির কারণে কারণে শিল্প দ্রব্যের চাহিদা বেশি হয়ে যাচ্ছে, মানুষ তো কাজ করে খেতেই হবে নাকি, জনসংখ্যা বৃদ্ধির কারণে সেসব শিল্প উৎপাদন উৎপাদনের বৃদ্ধি, শিল্প উৎপাদনের বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। তো ওই বৃদ্ধির ফলে যে শিল্প যতটা পরিমাণ হবে, শিল্প উৎপাদনের যে বর্জ্য পদার্থ গুলো হবে, বর্জ্য পদার্থ মানে কি, যেটা বেকার, যেটা কাজে লাগে না। শিল্প উৎপাদনে একটা কলকারখানায় যেসব বর্জ্য পদার্থ হবে, সেই বর্জ্য পদার্থ কোথায়, মাটিতেই ফেলা হবে তো, হ্যাঁ, মাটিতেই তো নষ্ট হয়ে যাচ্ছে, মাটি খারাপ হচ্ছে। আবার শিল্প উৎপাদন আরো একভাবে আরো মাটি দূষণ করছে, কিভাবে কিভাবে শিল্প শিল্প উৎপাদন কেন্দ্র থেকে বা কোন শিল্প কেন্দ্র থেকে দূষিত কি হয়, বায়ু দূষণ হয়। ওই বায়ু দূষণের ফলে কি হচ্ছে, অ্যাসিড বৃষ্টি হচ্ছে। আর অ্যাসিড বৃষ্টি আবার কি করছে, আমাদের মাটি দূষণ করে দিচ্ছে। আবার গৃহস্থলী মানে বাড়ি থেকে, কি থেকে,
বাড়ি থেকে।
তো বাড়ি থেকে কিভাবে, এবার এটা প্রশ্ন যে স্যার বাড়ি থেকে আবার আমরা কিভাবে আবার মাটি দূষণ করছি, না আসতে পারে তো প্রশ্ন নাকি? মনে তো করতে গেলাম কি আলু পটল নিলাম, যে কিছু যা কিছু নিলাম, বলি তো নিয়ে আসেনি, বেরিয়ে আসেনি, ক্যারি ব্যাগে দাও, ক্যারি ব্যাগে নিলি, নিয়ে গিয়ে ও চারটা বাজার করলি, চারটা ক্যারি ব্যাগ নিয়ে নিলি, চারটা ক্যারি ব্যাগ নিয়ে যাওয়ার পর আবার কি বলি, একটা ক্যারি ব্যাগ দাও, বড় ক্যারি ব্যাগ যেটাতে আমি সবগুলো ঢুকাই নিয়ে যেতে পারি, করলি তো কি ক্ষতি হলো, সেটা থেকে আমাদের মাটি দূষণ হচ্ছে। কিভাবে মাটি দূষণ, সেই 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 ক্যারি ব্যাগটা আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পরে সেই ক্যারি ব্যাগ থেকে আমরা কি আমাদের জিনিসটা নিয়ে নিচ্ছি, আবার ক্যারি ব্যাগটা ফেঁকে দিচ্ছি নাকি ফেলে দিত, কি করিস, যেই করি ফেলে দিই, পুড়ে দেওয়ার ফলে কি হয়, বায়ু দূষণ হয়, পুড়ে দেওয়ার ফলে বায়ু দূষণ হয়, বৃষ্টি, অ্যাসিড বৃষ্টি হয়, যেদিক দিয়ে আসবে। আর কেউ জমিতে ফেলে দিলাম, জমিতে কি করবি, ও তো আর পচবে না, ওইখানকার মাটি তো দূষণ করবে তো, সার পরিমাণ হবে না তো, তো এইভাবে হচ্ছে মাটি দূষণ। তারপর হাসপাতালের থেকে, হাসপাতালের বর্জ্য, ইঞ্জেকশন বল, সিরিজ বল, এগুলো কি, এগুলো পচবে না, এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, আমরা এগুলো লাগবে কিন্তু এগুলো পচবে না, এগুলো কি করছে, এগুলো আমাদের কি করছে, মাটিটা দূষণ করাচ্ছে। হাসপাতালে ইঞ্জেকশন বা এইসব বর্জ্য পদার্থ বা বাড়ির বর্জ্য পদার্থ, হাসপাতালের ইঞ্জেকশন বল থেকে শুরু করে বাড়ির বর্জ্য পদার্থ সবকিছু নিয়ে কি হচ্ছে, আমাদের এখানে ব্যাকটেরিয়া বা ভাইরাস তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে, ব্যাকটেরিয়া বা ভাইরাস।
তাহলে একটা কি, এই যে পলিথিন বা আমরা যে প্লাস্টিক দ্রব্যগুলো নিচ্ছি সেগুলো কি হচ্ছে, প্লাস্টিক দ্রব্যগুলো কি হচ্ছে মাটিতে গিয়ে মিশছে না ভালো, ওখানে মিশছে না তো মাটিতে পচবে, পচবে না। এখানে কি হচ্ছে একটা রাসায়নিক বিক্রিয়া করে মাটিটা দূষণ করছে, রাসায়নিক ক্ষতি করছে, ঠিক আছে? তাহলে মাটি দূষণ হলো। যানবাহন, এরপর আমরা পড়বো
যানবাহন।
এবার বলে স্যার যানবাহন তো ক্ষেত্রে বায়ু দূষণ হতে পারে, মাটি দূষণ আবার কেন হবে? যানবাহন তো মাটিতে কি, মাটির সঙ্গে কি সম্পর্ক? যানবাহন তো রোডে চলছে। যানবাহন নগরায়নের জন্য কি হয়েছে, যানবাহন বৃদ্ধি হয়েছে। আগে আগে আমাদের গ্রামে ধরে নিলাম যে চারটা বাইক ছিল, আজ থেকে কুড়ি বছর বা পনেরো বছর আগে চারটা বাইক ছিল, এখন প্রতিটা বাড়ি বাড়ি বাইক, প্রায় প্রতিটা বাড়ি বাইক আছেই, ঠিক আছে? তো ওই যে বাইক বাড়লো বা যানবাহন বাড়লো, এর ফলে কি হলো, বায়ু দূষণ হলো। বায়ু দূষণের ফলে কি হচ্ছে, আমাদের এসিড বৃষ্টি হচ্ছে, আর এসিড বৃষ্টির জন্য কি হয়ে যাচ্ছে, মাটি দূষণ। তাহলে এই ক্ষেত্রে যানবাহনের ক্ষেত্রে মাটি দূষণ, কারণ জনসংখ্যা, এই ক্ষেত্রে আবার চলে আসলো আমাদের কি জনসংখ্যা বৃদ্ধি। তাহলে জনসংখ্যা বৃদ্ধি তাপ বিদ্যুৎ বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কিভাবে হচ্ছে, তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে তাপ বিদ্যুৎ কেন্দ্র বা ইট ভাটার ছাই বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে কি তেজস্ক্রিয় পদার্থগুলো, তেজস্ক্রিয় পদার্থ, হ্যাঁ, মাটি দূষণ করছে। ওগুলো কি করছে, মাটিকে এভাবে এভাবে দূষণে মাটিতে উৎপন্ন ফসলগুলো কি হচ্ছে, ক্ষতি হচ্ছে, ওর গুণগত মান কমে যাচ্ছে, এইভাবে এরা মাটি দূষণ করছে। তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে তাপ বিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তাপ ইটটা ছাই, ইট যখন আমরা পুড়াই বা ওখান থেকে যে ছাইটা তৈরি হয় সেই ছাইটা মাটিতে নিচে মাটি দূষণ করছে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রতে কি করা হচ্ছে, কেন হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ, আমরা কোনো এক্সপ্লেন করে ওখানকার যে তেজস্ক্রিয় পদার্থ, আমি একবার বলেছিলাম যে পারমাণবিক বিদ্যুৎ, কোন পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র থেকে যেসব পদার্থ হয় সেগুলো কি কোথায় ফেলা হয়, জলে ফেলা হয় বা মাটিতে, যে জলে বেশিরভাগ ফেলা হয়। তো জল দূষণ হলে তো মাটি দূষণ হবে, জলের নিচেও তো মাটিতে, সেভাবে মাটি দূষণ হচ্ছে, ঠিক আছে? তাহলে এইভাবে মাটি দূষণ হচ্ছে। তাহলে মাটি দূষণ কারণগুলো বুঝতে পারলি, এর প্রভাব।